ওকে, আমি শুরু করতে যাচ্ছি অষ্টম শ্রেণীর জন্য ডিজিটাল প্রযুক্তি পরীক্ষার সাজেশন এবং সিলেবাস। সো তোমরা যারা 2024 সালে অষ্টম শ্রেণীতে পড়তেছো, তোমাদের জুলাই 3 তারিখ থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার যে সিলেবাস এবং তোমাদের যে সাজেশন দেওয়া হয়েছে, যে সাজেশনের ভিত্তিতে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, সেই সাজেশনটা আজকে ভিডিওতে দেখাবো। সো ডিজিটাল প্রযুক্তি অষ্টম শ্রেণী যাতে যারা পড়ো তাদের জন্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা 2024 এর জন্য। ওকে, আমি দেখাতে যাচ্ছি, এখানে দেওয়া আছে তোমাদের, এটা শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত হয়েছে, সারা বাংলাদেশ একই রুটিনে তোমাদের পরীক্ষা হবে অষ্টম শ্রেণীর। আর এদিক দেওয়া হলো বিষয়। সো আমি আজকে দেখাতে যাচ্ছি ডিজিটাল প্রযুক্তি। এর আগে বলে নেই, বাংলা, ইংরেজি, গণিত এই ধরনের সকল সিলেবাস অনুযায়ী তোমাদের ভিডিও দেওয়া হয়ে গেছে, সাজেশন যে কোনগুলো পরীক্ষাতে আসবে। সো তোমরা দেখতে চাইলে চ্যানেলটাতে গেলে আগের ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবা যে তোমাদের বাংলাতে কি কি আসবে এবং ইংরেজিতে কি কি আসবে। ওকে, আজকে হলো ডিজিটাল প্রযুক্তি। ডিজিটাল প্রযুক্তি অষ্টম শ্রেণীর জন্য পাঠ্যপুস্তকের শুরু থেকে, তোমাদের পাঠ্যপুস্তকটা যে শুরু থেকে পৃষ্ঠাটা খুললে যে শুরু থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পরীক্ষা নেওয়া হবে ডিজিটাল প্রযুক্তি অষ্টম শ্রেণীর জন্য। ওকে, আমি বইয়ে যাই, তোমাদের দেখি প্রথমে কয়টা অধ্যায় দেওয়া হয়েছে তোমাদের সিলেবাসে। তোমাদের টোটাল অধ্যায় আছে কয়টি এবং কয়টি অধ্যায় তোমাদের পরীক্ষাতে দিয়েছে তারা। ওকে, আমরা দেখি সিলেবাসে আসলাম। তোমাদের অধ্যায় হলো 2টা, 4টা, 5টা, 6টা অধ্যায় আছে টোটাল। তোমাদের অধ্যায় আছে 6টা টোটাল বইয়ে। ওকে, তোমাদের 3টা অধ্যায় দেওয়া হয়েছে 75 পৃষ্ঠা পর্যন্ত যেহেতু, সো তোমাদের 3টা অধ্যায় দেওয়া হয়েছে। তোমরা এই 3টা অধ্যায় ভালো করে পড়লেই পরীক্ষায় আর কোনো সমস্যাই থাকবে না, পরীক্ষায় A+ পেয়ে যাবা। প্রথম অধ্যায়ের নাম হলো তথ্য যাচাই অভিযান, এটা 1 পৃষ্ঠা থেকে 26 পৃষ্ঠা পর্যন্ত। এই অধ্যায়টা একবার ভালো করে পড়বা। এরপরে ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা ঝুঁকি, এই অধ্যায়টা পড়বা 27 পৃষ্ঠা থেকে 52 পৃষ্ঠা পর্যন্ত, এটাও ভালো করে পড়বা। এবং 3 নম্বর অধ্যায়টা পড়বা নাগরিক সেবা ও ই-কমার্স সুযোগ গ্রহণ করি, এইটাও পড়বা 53 পৃষ্ঠা থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত। এই 3টা অধ্যায় তোমরা ভালো করে পড়লে তোমরা পরীক্ষায় কী করবে, ভালো রেজাল্ট করতে পারবা ডিজিটাল প্রযুক্তিতে। সো যারা অষ্টম শ্রেণীতে পড়তেছ তাদের যত পরীক্ষার রুটিন এবং পরীক্ষার প্রস্তুতির জন্য যে সাজেশনগুলো দরকার, সেই সাজেশনগুলো এই চ্যানেলে দেওয়া হয়ে থাকবে। তোমরা প্রয়োজন মনে করলে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারো। আর তোমরা টেবিলগুলো ভালো করে শেষ করবা, এই যে টেবিলগুলা কিভাবে পূরণ করতে হয় ভালো করে শেষ করবা। এইগুলা যদি ভালো করে শেষ করো তাহলে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবা এবং এই টেবিল অনুযায়ী তোমাদের পরীক্ষা নেওয়া হয়। ওকে, তোমরা আশা করি বুঝতেই পারছো তোমরা কত পৃষ্ঠা পর্যন্ত পড়বা। আশা করি তোমরা বুঝতেই পারছো 75 পৃষ্ঠা পর্যন্ত পড়লে তোমাদের আর কোনো সমস্যাই থাকবে না ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাতে। ওকে, সকলকে ধন্যবাদ।